আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আরও একটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব করলা ভাজি এবং মাছ ভাজি। মাছগুলো একেবারেই দেশি মাছ এবং এগুলা গ্রাম থেকে আনানো। তো এখানে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব কিছু ধুয়ে কেটে সুন্দর করে রেখেছি। এখন আমি রান্নায় চলে যাব। এখানে আমি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আসলে এখানে পাঁচ মিশালি মাছ বলতে পারেন। এখানে সব মাছই আছে, পুঁটি মাছ, টাকি মাছ, শিং মাছ, কই মাছ, সব ধরনের মাছ। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে এখানে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমরা একটু ঝাল বেশি খাই, তাই মরিচটা একটু বেশি দিয়েছি। তো এখন আমি পেঁয়াজ এবং মরিচ কষিয়ে নিচ্ছি। এখন আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আমি কাঁচামরিচ বেশি করে দিয়ে নিয়েছি, তার জন্য আমি এখানে মরিচের গুঁড়া দিব না। তো আমি একটু নেড়ে চেড়ে এখন আমি টমেটো কাটাগুলো দিয়ে নিলাম, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি দুই তিন মিনিটের মতো। আর ওইদিকে আমি মাছগুলাকে ভালোভাবে তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। আসলে মাছগুলো দেখতে অনেক লোভনীয় লাগছে। এখন আমি ঝোলের জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিব এবং পাঁচ মিনিট জাল করে আমি মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে আমি আরও দশ মিনিট জাল করে নিব। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই তো আমার মাছ ভাজিটা হয়ে গেছে। এখন আমি করলাটা ভাজি করে নিব। তো করলা ভাজি করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি এবং তেল দিয়ে নিলাম এবং সাথে কিছু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি করলাগুলো দিয়ে দিলাম। করলার সাথে আমি আলুও দিয়েছি। শুধু করলা খেতে ভালো লাগে না, সাথে আলু দিয়ে খেলে ভালো লাগে। তো আমি করলা এবং আলু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। আর করলার কালারটা আমি চেষ্টা করব সবুজ রাখার জন্য, কারণ করলার কালারটা আমি আসলে দুই রকমের করলা ভাজি খেতে পছন্দ করি। একটা আমি অনেক সময় পোড়া পোড়া করে ফেলি, আরেকটা একটু সবুজ টাইপের থাকে। তো সবুজ টাইপেরটা আমার হাজব্যান্ড পছন্দ করে, আর যেটা পুড়ে যায় ওইটা আমি পছন্দ করি। তো আজকে ওর পছন্দ মতোই রান্না করব। এই তো আমার রান্না হয়ে গেছে। এখানে আমি বাটির মধ্যে মাছগুলো নিয়ে নিচ্ছি। মাছটা দেখতে কিন্তু বেশ হয়েছে। আর আমি এক সাইডে করলাগুলোও বেড়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।